সুপ্রিয় সুধী, রিকশায় করে যাচ্ছিলাম, তো যেতে যেতে একজন কাকার সাথে কথা হলো। কাকা হচ্ছে এই রিকশা চালান। তো উনি দীর্ঘ ষাট বছরের বেশি সময় ধরে রিকশা চালান। উনি যখন রিকশা চালানো শুরু করেন তখন উনি এক টাকা করে রিকশার ভাড়া দিতেন এবং সেই রিকশার ভাড়া এখন উনি একশো বিশ টাকা করে দেন প্রতিদিন। তো এই যে দীর্ঘ ওনার কর্মজীবন, সেটাই একটু ওনার কাছে শুনবো। চলুন। কাকা ভালো আছেন?
জি ভালোই আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি কাকা। আপনার নাম কি?
নুর ইসলাম।
আচ্ছা কাকা, আপনি আমাকে বলছিলেন যে আপনি ষাট বছরেরও বেশি সময় ধরে এই রিকশা চালান।
জি,
একটু বলেন তো যে আপনি প্রথম রিকশা চালানো শুরু করলেন কবে?
স্বাধীনের আগে রিক্সা চালাইতাম, স্বাধীনতার আগে তখন রিক্সা জমা দিতাম এক টাকা বারো আনা, এর থেকে গাড়ি চালাই এই পর্যন্ত আসি, তখন এখনও চালাইতেছি।
স্বাধীনতারও আগে? আচ্ছা, আপনি প্রথমে রিকশা চালানো শুরু করলেন কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো, দেশের বাড়ি হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, থানা নান্দাইল, গ্রাম হইল বাদুরনগর। তখন চালাইতাম দেশে, এরপরে গেলাম সিলেট শাহজালাল মাজারের সাইডে, এই থেকে পরে এলাম হইয়া ঢাকা।
তাহলে সিলেটে যখন গেলেন তখন ওখানে প্রতিদিন আপনি এই রিকশার জন্য ভাড়া কত দিতেন?
এই জায়গা ভাড়া দিতাম বারো আনা,
আচ্ছা,
বারো আনা, আট আনা, মাঝে মাঝে এক টাকাও নিত।
আর এমনিতে তখন আপনার প্রতিদিন ইনকাম কেমন হতো, আয় কেমন হতো?
তখন ইনকাম হইতো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, এইরকম ইনকাম হইতো।
আচ্ছা কাকা, তাহলে আপনি স্বাধীনতা যুদ্ধের পরে আবার ঢাকায় এসে রিকশা চালানো শুরু করলেন।
জি,
তখন প্রত্যেকদিন রিকশার জন্য আপনার ভাড়া কত দিতে হতো?
তখন ঢাকায় আরো বেশি তো কামাই বেশি তো, জমা নিত এক টাকা, এরপরে হইল দেড় টাকা, এরপরে হইল পাঁচ টাকা, এরপরে হইলো দশ টাকা, এরপরে হইল পনেরো টাকা, এরপরে হইলো বিশ টাকা।
এভাবে বাড়তে থাকলো এবং এখন আপনার কত দিতে হয় প্রতিদিন?
এখন দিতে হয় একশো বিশ টাকা।
আচ্ছা, তাহলে এই যে স্বাধীনতা যুদ্ধের পরে যখন আপনি ঢাকায় আসলেন রিকশা চালাতে, তো তখন আপনার প্রতিদিন ইনকাম কেমন হতো?
তখন ইনকাম হইতো দুইশো, আড়াইশো, তিনশো এরকম কামাই হইতো। এই আস্তে আস্তে বাড়তেছে।
এখন কেমন হয়?
এখন এই আটশো, হাজার, বারোশো, দুই হাজারও হয় সময় বুঝি।
এত বছর ধরে আপনি ঢাকা শহরে রিকশা চালাচ্ছেন, তখনকার ঢাকা শহর আর এখনকার ঢাকা শহরের মধ্যে পার্থক্য কি? কি কি পার্থক্য দেখছেন?
এখন বহুত পার্থক্য দেখছি। আগে যে ব্যবহার দেখছি মানুষের, এখন এই ব্যবহার নাই। লোক আসিন কম, মানুষের কথা কইছে কম। এখন তো লোকের অভাব নাই, পাবলিক বেশি, কথা কয় বেশি, ব্যবহারও খারাপ, চলাফেরা খারাপ।
আচ্ছা, আর এই যে এখন যেরকম ঢাকা শহর আমরা দেখছি একটু পরে পরেই বিল্ডিং, অনেক মানুষ, তখন ঢাকা শহর কেমন ছিল?
তা আগে যেরকম দেখছি এইরকম এখন নাই। আগে তো কোনো বিল্ডিং আছেন না, বিল্ডিং কম আছেন, এখন তো লোক সংখ্যা বাড়ছে, বিল্ডিং হয়েছে, জায়গা বহুত পরিবর্তন হয়ে গেছে।
তাহলে এই যে এত রোডঘাট হয়ে গেছে, রিক্সা চালাতে গিয়ে অসুবিধার সম্মুখীন হন না? মানে ভুলে যান না যে এই রাস্তা এইদিকে গেছে বা এই রাস্তা দিয়ে গেলে এই জায়গায় যাওয়া যাবে, অসুবিধা হয় না রিক্সা চালাতে?
না, এখন কোনো ওষুধ হয় না, জায়গাও অসিনা নাই, এখন জায়গা আরো বেশি পরিচিত হয়েছে।
মানে আপনি ঢাকা শহরের সমস্ত রাস্তা সবকিছু চেনেন বলতে গেলে।
যেখান দিয়ে হ্যাঁ, যেখান দিয়ে যেমন দিয়ে রাস্তা পাই।
আচ্ছা, তাহলে বয়স হলেও এই বয়স আপনার জন্য কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, আপনি খুব সহজেই রিক্সা চালাতে পারছেন, কষ্ট হয় না?
না, কোনো কষ্ট নাই, এখন আরো সহজ হয়েছে বেশি। রাস্তাঘাট হয়েছে, আগে তো রাস্তাঘাট আসেন না, কাঁচা রাস্তা আসেন, চলিং রাস্তা আসেন, কেত কামার আসেন, এখন তো আর কোনো কেত কামার নাই, সব পাকা।
যা, খুবই ভালো লাগলো কাকা আপনার সাথে কথা বলে। আপনি এত বছর ধরে রিক্সা চালান, আমি তো শুনেই অবাক হয়ে গেছি, নিশ্চয়ই দর্শকরাও শুধু অবাক হয়ে গেলেন যে দীর্ঘ ষাট বছর ধরে উনি রিক্সা চালাচ্ছেন এবং তাতে উনার কোনো ক্লান্তি নেই। উনি বলছেন বরং আগের চেয়ে এখন উনি আরো ভালোভাবে রিক্সা চালাতে পারেন, যেহেতু রাস্তাঘাট ভালো হয়ে গেছে, তার মানে বয়স ওনাকে বাঁধতে পারিনি। কাকা, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আর কতদিন রিক্সা চালাবেন?
এইটাও হুড়াইয়া যতদিন নাই আর অতদিন চালাইতে হইব। এটা তো কোনো গ্যারেন্টি নাই যে আমি সারা বছর জীবন ভরাই থাকবো। এখন এই যে বাইরে এসে আল্লাহ মৃত্যু করিয়ে নিতারে আর কত চালাবো।
আচ্ছা, এমনিতে আপনি ঢাকায় থাকেন কতদিন আর বাড়ি যান কতদিন পর পর?
আমি বাইর যাই দুই বছর, তিন বছর, চার বছর, এই পর পর বাইর যাই।
আপনার পরিবার কি ঢাকাতেই থাকে? পরিবার সহই ঢাকা থাকেন?
পরিবার সহই ঢাকা।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই ভালো লাগলো কাকা আপনার সাথে কথা বলে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এই কর্মশক্তি দেখে আমি তো খুবই অনুপ্রাণিত হলাম, আশা করি দর্শক আপনারাও অনুপ্রাণিত হলেন যে ষাট বছর এসেও উনি এত ভালোভাবে এখনো রিক্সা চালাচ্ছেন। এবং আসলে বয়স বাধা হতে পারে না, নিজেদের সদিচ্ছাটাই সব থেকে বড় কথা। আসলে এই কাকাকে দেখে কিন্তু আমরা সেটা বুঝতে পারলাম। তাহলে দর্শক আজকের মতো এখানেই রাখছি। আশা করি আপনাদেরও কাকার সাথে কথা বলে পরিচিত হয়ে ভাল লাগলো। আবার সামনে দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো জায়গায়। ভালো থাকুন সবাই।